আমরা সোনামুড়া থানা অন্তর্গত কমলনগর এবং বাতাদুলা এরিয়া আমরা একটা গাঁজা ডিস্ট্রাকশনের জয়েন্ট অপারেশন করি, যেখানে পার্টিসিপেট করে একাশি ব্যাটালিয়ন বিএসএফ, এখানে <clears throat> এনসিনগর বিইউপি, বাতাদুলা বিইউপি, মতিনগর, ইউএনসি নগর, শ্রীমন্তপুর সব বিইউপি তারা অংশগ্রহণ করে। সেই সঙ্গে আমাদের যে First Battalion T S R, men, women, eleven B N T S R, Boxanagar forest, Sonamura forest, আমরা সবাই সম্মিলিতভাবে এই জয়েন্ট অপারেশন করেছি, যেখানে টোটাল ছয়ত্রিশটা প্লট আমরা গাঁজা ডিস্ট্রাকশন করেছি, যেখানে প্রায় চল্লিশ একরের মতো জায়গা হবে। আর গাঁজার মানে প্রিমেচুর এগুলা প্রায় দুই লক্ষ ষাট হাজারের মতো হবে। আর সবটাই মানে ফরেস্ট ল্যান্ড। তো আমরা এগুলি ফর্মালিটিস মেনটেন করে আমরা এগুলি নষ্ট করি। আর এটাও বলতে চাই যে <clears throat> যারা এই গাঁজা ব্যবসার সঙ্গে বা গাঁজা কাল্টিভেটের সঙ্গে যারা যুক্ত আছে, আমরা এটা দেখছি। এবং গত দিনও যে বিজয়নগরে যে একটা অপারেশন হয়েছে, জয়েন্টলি অপারেশন গাঁজা ডিস্ট্রাকশনে, তো এখানেও কিন্তু আমরা একটা এনডিপিএস ধারায় মামলা নিয়েছি আমাদের সোনামুড়া থানাতে, যারা কাল্টিভেট করে তাদের এগেনস্টে। তো আমরা সবগুলোই দেখছি, যারা এই কাল্টিভেটের সঙ্গে যুক্ত থাকার প্রমাণ পাওয়া যাবে, আমরা অবশ্যই তাদের মানে আইনত ব্যবস্থা নেব।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times Graphics Printing Point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। জেআর ফ্যাশন মল। দুর্গাপূজা উপলক্ষে জেআর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় পাঁচ শতাংশ থেকে ত্রিশ শতাংশ অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। বারোই সেপ্টেম্বর।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.